ছোট্ট একটা দোকান, কাঠের তাকের উপর সারি সারি লবণের বস্তা, হাতে গোনা কজন খদ্দের আসত, আর দোকানের এক কোণে বসে হিসাব মিলাতেন মালিক। জীবনের কঠিন বাস্তবতাকে মেনে নিয়েই এগুচ্ছিলেন তিনি। দিন শেষে সামান্য যা লাভ হতো তা দিয়েই চলত সংসার। কিন্তু স্বপ্ন ছিল বড়, আকাশ ছোঁয়ার। রাত জেগে হিসাব কষতেন কেমন করে ব্যবসা বাড়ানো যায়, কিভাবে আরো বড় কিছু করা যায়। সময়ের সঙ্গে সঙ্গে দোকানের আকার বাড়ল, ছোট ব্যবসা ধীরে ধীরে বড় হতে লাগলো। লবণের পাশাপাশি অন্য পণ্য যুগ হলো, ক্রেতাও বাড়ল। কিছুদিনের মধ্যেই তিনি শুধু এক দোকানের মালিক নন, একাধিক ডিলারশিপের কর্তা হয়ে উঠলেন। দু হাজার আট সালের আগেও যিনি ব্যবসা করতেন ছিলেন না দেশের শীর্ষ একশো ব্যবসায়ীর মধ্যেও। দু হাজার সাত সাল পর্যন্ত তার মাত্র পাঁচটি কারখানা ছিল, তাও লোকসানে চলছিল। এর মধ্যে তিনটি তো দেউলিয়া হওয়ার মুখে। স্বপ্ন দেখলেও বাস্তবতা ছিল কঠিন, বাজারে প্রতিযোগিতা তীব্র, ব্যাংকের দেনা বাড়ছিল, আর সাফল্য যেন ধরা দিতেই চাইছিল না। কিন্তু দু হাজার নয় সালের নির্বাচন বদলে দিল তার জীবন। হঠাৎ করেই তার ভাগ্য যেন আকাশ ছোঁয়া হয়ে গেল। সেই গল্পের শুরুটা জানার কৌতূহল থেকেই মাঠে নামে Face The People অনুসন্ধানী টিম সিক্রেট আইজ। তারা খুঁজতে থাকে এক অদ্ভুত উত্থানের রহস্য। কিভাবে একজন সাধারণ ব্যবসায়ী রাতারাতি দেশের অন্যতম শীর্ষ শিল্পপতি হয়ে উঠলেন। মাসের পর মাস তথ্য সংগ্রহ, নথিপত্র ঘাটা, সংশ্লিষ্ট ব্যক্তিদের সাক্ষাৎকার নেওয়ার পর তাদের সামনে উঠে আসে এক রূপকথার গল্প। কিন্তু এটা কোনো সাধারণ রূপকথা নয়। এই গল্পে রাজপুত্র নেই, নেই কোনো জাদুর কাঠি, বরং আছে ক্ষমতার অলিগলিতে চলা গোপন আতাত, দুর্নীতির বিশাল নেটওয়ার্ক আর এমন এক আশীর্বাদের হাত যা এক মুহূর্তেই বদলে দিতে পারে ভাগ্যের চাকা। কোনো এক মহারানীর আশীর্বাদ এসে পড়ল তার মাথায়। সেই আশীর্বাদ ছিল এতই শক্তিশালী যে মুহূর্তের মধ্যেই বদলে গেল সবকিছু। ব্যাংকের দরজা খুলে গেল, সরকারি প্রকল্পের বরাত তার হাতেই আসতে থাকলো, আর একের পর এক কারখানা গড়ে উঠতে লাগলো। যে মানুষটি একসময় লোকসানে ডুবেছিলেন, তিনি রাতারাতি দেশের অন্যতম শীর্ষ শিল্পপতি হয়ে উঠলেন। এক দশকের ব্যবধানে তার ব্যবসা শুধু দেশের মধ্যেই নয়, আন্তর্জাতিক পর্যায়েও বিস্তৃত হল। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই উত্থান কি শুধুই কঠোর পরিশ্রমের ফল, নাকি এর পেছনে ছিল আরও গভীর কোনো রহস্য? এরপর শুরু হলো এক নতুন অধ্যায়, শিল্প কারখানা গড়ে তোলার স্বপ্ন। স্বপ্নকে বাস্তবে রূপ দিতে গড়ে তুললেন মেঘনা গ্রুপ।
একসময় যিনি ছোট্ট দোকানে বসে লবণ বিক্রি করতেন, তিনি ধীরে ধীরে হয়ে উঠলেন দেশের অন্যতম বৃহৎ শিল্প গোষ্ঠীর কর্ণধার। তার ব্যবসা বিস্তৃত হল বিভিন্ন খাতে, খাদ্য, প্যাকেজিং, সিমেন্ট, পেট্রোলিয়াম, এমনকি ব্যাংকিং পর্যন্ত। একজন ব্যবসায়ীর এই উত্থানের গল্প যে কোনো রূপকথাকে হার মানিয়ে দেয়। কিন্তু এই গল্পের আড়ালে কি শুধু কঠোর পরিশ্রমের গল্প আছে, নাকি অন্য কোনো লুকানো অধ্যায়? কিভাবে এত দ্রুত তিনি দেশের শীর্ষ ধনীদের একজন হয়ে উঠলেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে তার সাফল্যের আড়ালে অন্ধকার দিকগুলো সামনে চলে আসে। নামটা শুনলে প্রথমে একজন সফল উদ্যোক্তার গল্প মনে হতে পারে। অনেক তো শুনলেন তার গল্প, এবার দেখি কে সেই ব্যক্তি। মেঘনা গ্রুপের মালিক, দেশের অন্যতম বৃহৎ শিল্প গোষ্ঠীর কর্ণধার, বহুজাতিক ব্যবসার নেতা মোস্তফা কামাল। কিন্তু এই সাফল্যের পেছনের বাস্তবতা ভিন্ন। কিভাবে এক সময়ের ক্ষুদ্র ব্যবসায়ী মাত্র এক দশকের ব্যবধানে দেশের অন্যতম শীর্ষ ধনী হয়ে উঠলেন, কিভাবে তার ব্যবসা রাতারাতি আকাশ ছোঁয়া সমৃদ্ধি পেল। এই উত্থানের গল্পের সাথে জড়িয়ে আছে ভয়াবহ দুর্নীতি, কর ফাঁকি, রাজনৈতিক মাফিয়াদের সাথে আতাত এবং দেশের সাধারণ মানুষের দুর্ভাগ্যের ইতিহাস। বিগত পনেরো বছর ধরে রাজনৈতিক ক্ষমতার বলয়ে তার দাপট ছিল প্রশ্নাতীত। দেশের বাজার নিয়ন্ত্রণ থেকে শুরু করে ব্যাংক লুটপাট, মিডিয়া দখল এবং সিন্ডিকেট ব্যবসা, প্রতিটি ক্ষেত্রেই তার ছায়া ছিল। সরকার পরিবর্তনের পর যখন দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তখনই উঠে আসছে মোস্তফা কামালের আসল চেহারা। এই মহা দুর্নীতির গল্পে আপনাদের সামনে তুলে ধরব সেই অন্ধকার অধ্যায়, যেখানে উঠে আসবে তার উত্থানের নেপথ্যের শক্তি, কারা ছিল তার পেছনে, কারা তাকে সহযোগিতা করেছিল এবং কিভাবে তিনি হয়ে উঠলেন দুর্নীতির বরপুত্র। দেখবেন অতি শীঘ্রই Face The People অনুসন্ধানীমূলক অনুষ্ঠান সিক্রেটাইজের প্রতিবেদনে।